সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো শীতের প্রচণ্ড শীত, আজ বেশ কয়েকদিন যাবৎ রোদের মুখ দেখাই যায় না। তো যাই হোক, শীতের মাঝে আপনাদের মাঝে চলে আসলাম একটু ভালোবাসার <clears throat> বিনিময় করার জন্য। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অথবা একটু পরে যারা যুক্ত হবেন, সবাইকে আমার হৃদয় থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেল সম্পূর্ণ ইউটিউব ওষুধ এবং রোগ সম্পর্কে ভিডিও আমি পোস্ট করে থাকি, যে ভিডিওগুলো আপনারা উপকৃত হবেন, সাধারণ প্রাথমিক যে ধারণাগুলো ওষুধ এবং রোগ সম্পর্কে জানতে পারবেন। আর এই জানার মাঝেই অনেক সমস্যা সমাধান করতে পারবেন নিজে নিজে ঘরোয়াভাবে। যাই হোক, আপনারা যারা যারা আমার আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন, সবাইকে আমার হৃদয় থেকে ভালোবাসা রইল আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো আমার চ্যানেলে যুক্ত হন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে যুক্ত হয়ে পাশে থাকবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো এবং আমার প্রতিদিনের লাইভ আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো যাই হোক, আপনাদের কাছে প্রতিদিন রাত্রে লাইভে যুক্ত হয়ে যাই একটু ভালোবাসার পাওয়ার জন্য এবং আপনাদের সাথে একটু বিভিন্ন সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে এবং একটু পরিচয় হওয়ার জন্যই যুক্ত হই। তো আশা করি আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন, বিভিন্ন ধরনের কমেন্ট করবেন, আমার চ্যানেলের ভিডিও সম্পর্কে মতামত জানাবেন। আপনাদের মতামত ধরে আমি যেন আরো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো যাই হোক, চলুন আজকে লাইভের গুরুত্বপূর্ণ যে ওষুধ সম্পর্কে ধারণা দিয়ে থাকি সেই বিষয়ে একটু আলোচনা করা যাক। তো আজকের লাইভের গুরুত্বপূর্ণ যে ঔষধ সম্পর্কে আলোচনা করব সেটার নাম ট্যাবলেট বেবি জিঙ্ক।
এই ওষুধটি মূলত আলোচনা করার একটা উদ্দেশ্য যে এই শীতের সময় সাধারণত অনেক বাচ্চাদের ডায়রিয়া, পাতলা পায়খানার সমস্যাটা একটু বেশি দেখা দেয়। তো চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাই এবং এই বিষয় নিয়ে একটু আপনাদের সামনে লাইভে আলোচনা করি। তো যাই হোক, এই বেবিজিং সম্পর্কে একটি ভিডিও সুন্দরভাবে বিস্তারিত আপনাদের আজকে সন্ধ্যায় চ্যানেলের ভিডিওতে পোস্ট করছি, অবশ্যই আপনারা দেখবেন, বিস্তারিত অনেক সুন্দর জানতে পারবেন, উপকৃত হবেন। তারপরেও আমি আপনাদেরকে লাইভে একটু ধারণা দেই, পরিচয় করে দেই, যেন এই সূত্র ধরে আপনারা ভিডিওটি দেখেন, দেখে উপকৃত হন আর আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন। তো যাই হোক, বেবিজিং মূলত বাচ্চাদের ডায়রিয়া, পাতলা পায়খানার খুবই কার্যকর একটি ওষুধ। অনেক বাচ্চা আছে, যেসব বাচ্চারা যেমন আপনার ছয় মাসের উপরে, যে বাচ্চা ছয় মাসের উপর ডায়রিয়া হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, হঠাৎ সব হয়। তো যাই হোক, এই সমস্যার ক্ষেত্রে আমরা ওটস লাইন ব্যবহার করি। যদি ওটস লাইনের পাশাপাশি এই বেবিজিং ট্যাবলেটটা ব্যবহার করেন তাহলে বাচ্চার অনেক দ্রুত এই পাতলা পায়খানা ডায়রিয়া সমস্যা সমাধান হবে। এবং এই পাতলা পায়খানা ডায়রিয়ার কারণে বাচ্চার যে ঘাটতি দেখা যায়, শরীরে দুর্বলতা আসে, জিঙ্কের অভাব দেখা দেয়, শরীরে বাচ্চা ঝিম দুর্বলে ঝিম ঝিম ধরে থাকে, অনেক ক্লান্ত হয়ে যায়, শরীর থেকে অনেক ভিটামিন জিঙ্ক বের হয়ে আসে, সেই সব ঘাটতিগুলো কিন্তু এই জিঙ্ককে পূরণ করে এবং বাচ্চার পায়খানারও দ্রুত সমাধান করে। তো যাই হোক, এই ওষুধটির মূলত কাজ এই, আপনার এই বাচ্চা ছয় মাসের উপরে যে কোনো বাচ্চাকে এই ওষুধ ট্যাবলেটটি খাওয়াতে পারবেন। এই ওষুধটি মূলত এক চামচ পানির মধ্যে গুলিয়ে খাওয়াই দিতে হয়, দিনে একটি ট্যাবলেট। যদি এই বাচ্চা এই ট্যাবলেট খাওয়ার পরে সঙ্গে সঙ্গে বমি করে দেয়, না একটু পরে বমি করে দেয়, তো অবশ্যই আপনারা আবার এক ঘন্টা পরে এই ট্যাবলেটটি খাওয়াতে পারবেন। আর দশ দিন দশটি ট্যাবলেট খাওয়াইলে যথেষ্ট। যাই হোক, এই ওষুধের বিষয়ে একটু হালকা ধারণা দিলাম, সংক্ষিপ্ত আকারে একটু আপনাদের জানালাম। আমি মূলত প্রতিদিনই সন্ধ্যা সাতটায় আমার চ্যানেলে ভিডিও পোস্ট করে থাকি একটা একটা করে ওষুধ সম্পর্কে। তো এই ওষুধটা আসলে কোন কোন রোগে সাধারণত একটু কাজ করে, আর ওষুধটা যে আমি চ্যানেলে পোস্ট করলাম এই ওষুধটার নাম কি, ওষুধটার পরিচয় সম্পর্কে আপনাদের আবার পরবর্তীতে আমি রাত্রে লাইভে আপনাদের একটু পরিচয় করাই দিই, যেন আপনারা যারা যারা নোটিফিকেশন পেয়ে ভিডিওটা দেখেন তা তো তারা তো দেখেনি, আর যারা অনেকে দেয় নোটিফিকেশন পান না, অন করে রাখেন না, তারা অনেক সময় অনেকে লাইভে আসেন তখন, অথবা পরবর্তীতে লাইভে আসেন, তখন আপনারা এই ধারণাটা নিয়ে ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, আপনাদের অনেক উপকারে আসবে। এবং প্রাথমিক ধারণাগুলো রাখলে পরবর্তীতে দেখা যায় আপনার আপনার পরিবার, আপনার আরো অনেকের এই আপনি প্রাথমিকভাবে চিকিৎসা করতে পারবেন। তাতে দেখা যাবে যে আপনি অল্পতেই ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। এরপরেও যদি আপনাদের এরপরেও যদি আপনাদের আরও কোনো বিষয় জানার প্রয়োজন মনে করেন, তো আপনারা ভিডিওর পোস্টে অথবা লাইভ চলাকালীন অবস্থায় বিভিন্ন কমেন্ট করতে পারবেন। আমি ওষুধ এবং রোগ সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে থাকি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন, প্লিজ আপনাদের এই প্রিয় ভাইকে একটু কমেন্ট করে ভালোবাসা দিবেন। তো আপনাদের ভালোবাসাই আমার সফলতার পথ। আপনারা যত বেশি ভালোবাসা দিবেন তত বেশি আমার সফলতার পথ আমি এগিয়ে যেতে পারবো। তো প্লিজ যারা যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করুন। আপনাদের সাথে একটু আলোচনা করার জন্য, পরিচয় হওয়ার জন্যই লাইভে আসি। আপনারা যদি কমেন্ট করে পাশে থাকেন তো অনেক ভালো লাগে। আর আপনাদের ভালোবাসা পেলেই চ্যানেলের সার্থকতা। আপনাদের ভালোবাসা নিয়ে যেমন বিগত দেড় বছর এই প্ল্যাটফর্মে টিকে আছি, আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ আরো সামনের দিনগুলো আরো সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। তো আপনারা অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। তো প্রিয় বন্ধুরা, তো তো প্রিয় বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন যেসব চ্যানেলগুলো, যেসব ভিডিওগুলো শিক্ষামূলক, সেসব ভিডিওগুলো একটু সাপোর্ট করবেন।
কারণ শিক্ষামূলক যেসব ভালো ভালো ভিডিওগুলো, এগুলো আসলে অনেক চিন্তা ভাবনা করে সুন্দর মানের কইরা আসলে আপনাদের সামনে উপস্থাপন করা হয় অনেক কষ্ট করে। তো আপনারা একটু সাপোর্ট করেন সেই ভিডিওগুলো, তো অবশ্যই অবশ্যই কাজের উৎসাহ বাড়ে, আরও সামনে ভালো ভালো মানের ভিডিওগুলো আসলে উপস্থাপন করা সম্ভব হয়। আবার নতুন যারা করবে তারাও পায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় শিক্ষামূলক ভালো মানের ভিডিওগুলোর, ভালো মানের চ্যানেলগুলোর পাশে থাকার জন্য, যেন এই ভালো মানের ভিডিও, ভালো মানের চ্যানেলগুলো থেকে আপনারা কিছু শিখতেও পারেন, আর যারা উপস্থাপন করে তারাও যেন সামনের পথ সফলতার দিকে পৌঁছাতে পারে আপনাদের ভালোবাসা নিয়ে। এই জন্য আপনারা একটু সাপোর্ট করবেন সবসময়, যেন আপনারা আপনাদের সাপোর্ট ভালোবাসা ধরে যেন শিক্ষামূলক চ্যানেলগুলো এগিয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, একটু কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। লাইভে আসি আপনাদের সাথে একটু পরিচয় হওয়ার জন্য। তো যাই হোক তো যাই হোক আমি প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট লাইভ করি। এর মধ্যেই এই যতটুকু সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে একটু আলোচনা করে বিদায় নেওয়ার যে নেই, প্রতিদিনই দশ থেকে পনেরো মিনিট লাইভ করি। তো যাই হোক, দশ মিনিট প্লাস হয়ে গেছে। তো হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, একটু কমেন্ট করে পাশে থাকুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ। একটু আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য লাইভে মূলত আসি, তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের এই প্রিয় ভাইকে একটু সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে, জানো আপনাদের ভালোবাসা পেয়ে ভালো ভালো ওষুধ এবং রোগ সম্পর্কে ভিডিওগুলো তৈরি করতে পারি। আপনাদের, আপনারা যারা আছেন আপনাদের উপকার হয় এবং আপনাদের পরামর্শ নিয়ে যেন আরও ভালো মানে কোনো উপহার দিতে পারি ভিডিওগুলো। তো যাই হোক, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন, ভালোবাসা দিতে পয়সা লাগে না। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেখার পর যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন। আর প্লিজ আমি লাইভে আসলে একটু কমেন্ট করে পাশে থাকবেন, একটু উৎসাহ দিবেন, সাপোর্ট করবেন। আর আমার ভিডিও সম্পর্কে মতামত জানাবেন, ভালো মন্দ যেটাই হোক, আপনাদের আমার কমেন্টের মতামত ধরেই আরো ভালো কিছু করার চেষ্টা করব। তো যাই হোক, আপনারা যারা যারা আছেন একটু কমেন্ট করে পাশে থাকুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন তাও ভালো লাগতো। আর মূলত আমি পনেরো মিনিটের মধ্যেই লাইভ শেষ করে দেই, প্রতিদিনই আসি রাত্রে। তো তেরো মিনিট প্লাস হয়ে চোদ্দ মিনিটের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো আর বেশি সময় থাকবো না। আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আপনাদের কমেন্ট ধরে কিছু সময় <clears throat> আপনাদের সাথে একটু আলো আলোচনা করব, বিভিন্ন ধরনের কিছু জানবো। যাক, প্লিজ আপনারা অনেকে ওয়াচিং আছেন, প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ। খুবই ভালো লাগে আপনারা ওয়াচিং এ আসেন অনেকেই, আর কমেন্ট করলে আরো বেশি ভালো লাগতো। আপনাদের কমেন্ট ধরে একটু পরিচয় হতাম, ভালো লাগতো যে এত অনেক এতদিন প্রায় দেড় বছর এই প্ল্যাটফর্মে আছি, আপনাদের ভালোবাসা দিন দিন পাচ্ছি, ভালোবাসা পেয়ে এই প্ল্যাটফর্মে এখনো অবস্থান করে আছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা। আপনাদের কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে আমার হৃদয় থেকে ভালোবাসা জানাই। তো যাই হোক, আপনারা একটু কমেন্ট করে পাশে থাকুন প্লিজ। অনেকেই তো ওয়াচিং এ আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আর আপনাদের যদি ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো প্রাথমিক ধারণা নেওয়ার ইচ্ছা থাকে, চিন্তা থাকে, অবশ্যই কমেন্ট করে আমার কাছে আমাকে কমেন্ট করবেন ইনশাল্লাহ। ভিডিওর পোস্টে হোক আর লাইভ চলাকালীন হোক, আপনার সমস্যার সমাধানের চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ ভাই রাফি সরকার, অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে কমেন্ট করে যুক্ত হওয়ার জন্য। তো ভাই অনেক অনেক ভালোবাসা রইল আপনার প্রতি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই কমেন্ট করে পাশে থাকার জন্য। ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ যদি একটু কমেন্ট করে বলতেন ভালো লাগতো। আর প্রিয় ভাই আপনার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই একটা শিক্ষামূলক চ্যানেল, ওষুধ এবং রোগ সম্পর্কে আমি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করি। ইনশাল্লাহ ভিডিওগুলো দেখলে আপনারা অনেক উপকার পাবেন। আবার আপনাদের পরিবারের আপনাদের নিজেদের কোনো প্রাথমিক রোগ সম্পর্কে কোনো পরামর্শের প্রয়োজন হলে, কোনো সমস্যা, রোগের সমস্যার বিষয়ে কোনো চিকিৎসার প্রয়োজন মনে করলে আমি প্রাথমিকভাবে আপনাদের ধারণা দিব ইনশাল্লাহ। তো আপনারা আমার চ্যানেলে যুক্ত থাকলে আপনাদের ইনশাল্লাহ কিছু হলেও উপকার পাবেন। কারণ আমি আপনাদের ভিডিও কমেন্টে পোস্ট করবেন অথবা লাইভ চলাকালীন করবেন, ইনশাল্লাহ আপনাদের আমি উত্তর দিব। আর আমি বরাবর এই প্রায় দেড় বছর ধরে আমি এইভাবেই কাজ চালিয়ে আসতেছি। যারা যারা আমার সাথে যুক্ত আছেন তারা অবশ্যই জানে, তারা অবশ্যই কমেন্টের উত্তর দ্রুত পেয়ে যায়, দুই তিন ঘন্টার মধ্যেই কমেন্টের উত্তর পেয়ে যায়। আর ইনশাল্লাহ আশা করি উত্তরগুলো আমি যে দেই কম বেশি উপকার হয় ইনশাল্লাহ। আমি একজন পল্লী চিকিৎসক, ফার্মাসিস্ট, কেমিস্ট, এলএমএফ কোর্স করা আমার। আর আমি বর্তমানে রানিংয়ে একজন ওষুধের দোকান করি, ফার্মাসিস্ট আর কি, কেমিস্ট। আমি সরাসরি ওষুধ দোকান করি। আমি এই ওষুধ এবং রোগ সম্পর্কে যুক্ত আছি সরাসরিভাবে। তো আমি আমার এই এই অভিজ্ঞতার মেয়াদ প্রায় প্রায় পঁচিশ বছর আমি এই লাইনে আছি। দুই হাজার এক সালের পরে থেকেই আমি এই ওষুধের জগতে আমি আছি। তো আমি চেষ্টা করে চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু পরামর্শ দেওয়ার জন্য কমেন্টে যদি কমেন্ট করেন আর আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে ইনশাল্লাহ। আর যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই বলবেন। আবার কোন কোনো বিষয়ে যদি ভিডিও বানানোর কথা বলেন ইনশাল্লাহ আমি ওই ওষুধ সম্পর্কে ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের ভালোবাসা আছে বিধায় আমি এই প্ল্যাটফর্মে বিগত দেড় বছর আছি। আমার আর একটা চ্যানেল আছে খাবার সম্পর্কে। আমি ওই চ্যানেলটা আমি সম্পূর্ণ খাবার সম্পর্কে এই ভিডিও বানাই। কোন খাবারে কি উপকার, কোন খাবারে কি কি ভিটামিন আছে, এই সম্পর্কিত বিষয় নিয়ে আমি ভিডিও পোস্ট করি, শর্ট ভিডিও। তো যাই হোক, আপনাদের ভালোবাসা দোয়া ইনশাল্লাহ ওই চ্যানেলটাও আমি মোটামুটি অল্প দিনেও এগিয়ে যাচ্ছি। আর এই চ্যানেলটা ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে অবশ্যই আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, অর্থাৎ ইনকাম আমার শুরু হয়ে গেছে শুধু একমাত্র আপনাদের ভালোবাসার কারণে। তো আপনাদের কাছে আমার কৃতজ্ঞ ভালোবাসা হৃদয় থেকে রইল। আর আমার চ্যানেলে আপনারা যদি যুক্ত থাকেন আর একটা লাভবান হবেন, সেটা হলো আমার ইনকামের যা হবে তার টোয়েন্টি পার্সেন্ট টাকা আমি গরিব অসহায় দুস্থ মানুষের মাঝে বিতরণ করি এবং করব। তো এই ইনকামের সোর্স তো আপনাদের কাছ থেকে আসে। আপনারা আমার ভিডিও দেখেন, ভালোবাসা দেন, এর এই সুবাদেই তো আমার ইনকামটা আসে। তো এই ইনকামের টাকা আমি যখন আমি সাহায্য সহযোগিতা করি করব, তাহলে আপনারা আপনারা তো অবশ্যই সওয়াবের ভাগী হবেন, আপনারা তো অবশ্যই উপকার পাবেন, পরকালে আপনারা এর এর ফল পাবেন ইনশাল্লাহ, পরকালে এর জন্য শান্তিতে থাকতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটার সাথে আপনাদের অবশ্যই যুক্ত থাকা উচিত, কারণ আপনারা পরকালেও শান্তি পাবেন এই আমার চ্যানেলে যুক্ত থাকলে। কারণ আমার চ্যানেল থেকে যে ইনকাম হবে এর সওয়াব আপনারা পাবেন। আমি অসহায় মানুষদের মাঝে বিতরণ করি টোয়েন্টি পার্সেন্ট অর্থ। আর ভিডিওগুলো দেখলে তো অবশ্যই ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে অনেক সমাধান পাবেন।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে সর্বোচ্চ অনেক সময় আপনাদের মাঝে থাকলাম, বাইশ মিনিট প্লাস। তো যাই হোক, আর থাকবো না, ব্যস্ততার মাঝে আপনাদের মাঝে আসি, তা তো দেখতেই পারতেছেন। আমি দোকান দোকানের ব্যবসার পাশাপাশি আপনাদের সামনে লাইভে আসি। তো অনেক সময় আপনাদের একটু বিরক্ত হন, হন অনেক সময় কাস্টমার আসলে দেখা যায় আপনাদের পাশ থেকে একটু কাস্টমার গেছেন, আমি সময় দিয়ে ফেলাই। যাই হোক, কিছু মনে করবেন না, কর্মজীবনে এবং দোকানের সময়ের মধ্যে দিয়েই আমি লাইভে আসি। তো যাই হোক, আজকে আর বেশি সময় আপনাদের মাঝে থাকবো না। আজকে সর্বোচ্চ সময় থাকলাম বাইশ মিনিট প্লাস। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি কারো ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো ধারণা নেওয়ার প্রয়োজন মনে করেন, আমার ভিডিও চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে এবং ভিডিওর কমেন্টে অবশ্যই রোগের কথা বলবেন, রোগের সমস্যার কথা বলবেন কমেন্টে, অবশ্যই কমেন্টের রিপ্লাই আমি ইনশাল্লাহ আপনাদের সুন্দর সমাধান দিব। আর প্রতিদিন রাত্রে আমি লাইভে আসি আটটার পরেই। যদি আপনাদের সরাসরি কোনো কমেন্ট করার প্রয়োজন মনে করেন, অবশ্যই লাইভে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। আমি সর্বদাই আমি আপনাদের মাঝে থাকতে চাই, আপনাদের উপকারে আসতে চাই এবং আপনাদের উপকার এবং পাশে থেকে আমি আমার জীবনের সফলতা অর্জন করতে চাই। আর এই সফলতার মাঝেই আমি জানি সবার মাঝে আলো বিলিয়ে দিতে পারি, এই সুচিন্তাধারা নিয়ে আমি চ্যানেলে কাজ করি। তো আপনারা দোয়া করবেন আমার জন্য। আসলে চলে যাওয়ার মন চাইতেছে না। আপনারা যে অনেকেই আজকে ওয়াচিং এ আছেন, যদিও কমেন্ট করতেছেন না, কিন্তু অনেকেই ওয়াচিং এ আছেন। আর ওয়াচিং এর সূত্র ধরে মনে হচ্ছে যে আপনারা কেউ না কেউ আবার কোনো প্রশ্ন করবেন, কোনো না কোনো কিছু যা কমেন্ট করবেন। এই এই চিন্তাধারায় মনে হচ্ছে যে আরেকটু থাকি, আরেকটু থাকি, কিন্তু তারপর আর থাকা হচ্ছে না, কারণ ব্যবসার মাঝেই লাইভে আসি, এই জন্য সংক্ষিপ্ত সময়ের জন্য আসি। তারপর আজকে অনেকক্ষণ আসলাম, চব্বিশ মিনিট প্লাস। তো আর আপনাদের মাঝে আমি থাকতে চাচ্ছি না, কালকে আবার চলে আসবো আটটার পরে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকবেন। আপনাদের সবার জন্য আমার দোয়া এবং শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম।